মানুষের
আপনার কোনো বক্তব্য থাকলে আপনি স্যারকে বলেন প্লিজ।
আসলে একসাথে তো সবকিছু পসিবল না, যে আমরা তো আলহামদুলিল্লাহ কম বেশি কিছু একটা বোঝার চেষ্টা করি। হ্যাঁ, এবং আমরা জনগণ এবং হ্যাঁ অবশ্য অনেক অনেক এক এক
না, আগে থেকে তো চেঞ্জ অনেক চেঞ্জ।
অনেক উন্নতি।
গুণ চেঞ্জ, এক লাখ গুণ চেঞ্জ। আমি চাচ্ছি এটা বিলিয়ন গুণ হয়ে যাবে
হ্যাঁ, এটা এটা তাদের ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে।
আল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এটাকে খর্ব হইতে দেব না। আমাদের পক্ষ থেকে আমরা সর্বোত্তম চেষ্টা করে যাব যাতে তাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ যেন আমরা বানাতে পারি সবাই মিলে। এটাই হলো আমাদের
এটা হচ্ছে not only government, আমাদের পাবলিকেরও এটা কথা
পাবলিকেরও পার্টিসিপেশনটা ওই রকমই হইতে হবে। পাবলিককেও সরকারের সাথে, সরকারের সদিচ্ছার সাথে জনগণকেও যেতে হবে।
যেটা।
ইনশাল্লাহ আগামীতে এখানে নিরঙ্কুশ নির্বাচন হবে। আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় যাতে ভোটাধিকার প্রয়োগ করতে একটা নতুন বাংলাদেশ বানাতে পারে সেই উদ্দেশ্যে আপনারা ভোটাধিকারও প্রয়োগ করতে পারবে। এই রকমের একটা উদ্যোগ আয়োজন হচ্ছে। আর রাষ্ট্রের মধ্যে যে সমস্ত বিষয়গুলো আমরা মনে করছি যে সংস্কার করে আমাদের পক্ষে দেওয়া সম্ভব, সেগুলো আমরা সংস্কার করে যাব, যেটা যাতে আবার আগের মতো দেশ যেন না হয়ে যায়, রাক্ষস কুটকটের দেশ যেন না না সব
না না, কিছু প্রয়োজন হলে আমরাও আন্দোলনে নামবো, আমাদের আরো আছে। হ্যাঁ, তবে চাই না যে আর কারো মায়ের বুক খালি হোক, কারো বোন ভাই হারাক, কারো হারাক,
এইটাই ওইটাই ওই ওই রকম পরিস্থিতি পরিবেশ যেন না হয়, আমরা সবাই মিলেমিশে সুখী সমৃদ্ধ দেশে আমরা বসবাস করতে চাই।
সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে দেশ করতে হবে।
ম্যাডাম আপনি একটা বলেন যে প্রায় আজকে সকালে আসছি রান ফর বিচার কেন লিখে না বিচার কেন কি বিচার?
অবশ্যই বিচার,
এটা আমরা আমি আসলে সাধারণ ক্ষমা করে দিতাম, কিন্তু এটা দিচ্ছি না কেন, অন্যায়টা আরো অন্যায় করতে যাবে, মানে অন্যায়কে যখন প্রশ্রয় পাবে
এটা এটা আপনি ঠিক কথা বলেছেন। এটা এটা একটা ন্যায়ের সমাজ গঠন করার জন্য এই যথার্থ বিচার প্রক্রিয়ায় আসতে হবে, যথার্থভাবে বিচার হইতে হবে।
বিচারটা।
বিচারটা হচ্ছে নিয়ামক, নিয়ামক ন্যায় এবং অন্যায়ের মধ্যে নিয়ামক হচ্ছে বিচার।
হ্যাঁ,
বিচারটা যদি ন্যায্যভাবে হয় তাহলে অন্য আর কারো দুঃসাহস হবে না যে এই প্রতি এটাতে আসা।
আর যেন হ্যাঁ আর কোনো মা মা সন্তান হারা হবে না।
এটা এখানে একটা
তবে যেটা আমরা ধৈর্য ধরছি সেটা অনেকে ধৈর্য ধরতে পারে না।
আমাদের বিচার প্রক্রিয়ার মধ্যে একটা দীর্ঘসূত্রিতা আছে। আর বিচার, ন্যায় বিচার করতে হলে একটু সময় নিয়ে করতে হয়, আর অনেক বেশি ডিলেও করা যাবে না, আবার অনেক দ্রুতও করা যাবে না, কারণ বিচার তো যৌক্তিক হইতে হবে।
হ্যাঁ,
এটা প্রমাণ ইত্যাদি এগুলি নিরঙ্কুশভাবে করতে হবে। আমরা বিচার প্রক্রিয়ার যত তদন্ত কর্ম কাজ আছে সেগুলি আমরা ন্যায্যভাবে করছি।
আমার ছোট দুইটা চাওয়া আছে।
এই
একটা হচ্ছে আমি এমন দেশের নেতৃত্ব দেখতে চাই যে নেতৃত্বের পাশে বডিগার্ড দিতে না হয়, অর্থাৎ যাতে শান্তি পাবে দেশের মানুষও ভাবে গড়ে উঠবে। মানে যেমন আমি মালয়েশিয়ায় গেছিলাম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আমাদেরকে বাসভবনে ডিনারের ইয়া করছে, আমি দেখি না যে একটা পুলিশ আমাদেরকে চেক করতে করছে, এবং এবং প্রধানমন্ত্রী আবার আমাদের মঞ্চে আসছে যে একটা পুলিশ ওনার সাথে নেই।
ইনশাল্লাহ সেরকম দেশ আগামীতে হবে।
কেন নেই? ওনার ভয় নেই, কারণ উনি দুর্নীতি করে না যে।
এই আমরা আমরা
এটা আর বোয়ালখালীবাসীর পক্ষ থেকে আমাদের কালুরঘাটের দিতে হবে চোদ্দ নম্বর উপজেলা যেন মামলা
আমাদের
শহীদ ওমরের নামে বিস্তার করার জন্য আপনি চান।
আর এটা ইনশাল্লাহ অতি দ্রুত আপনারা দেখতে পাবেন, এই কালুরঘাটের ব্রিজের নির্মাণের জন্য শিলান্যাস হচ্ছে। প্রধান উপদেষ্টা মহোদয় আসবেন এবং উনি এটা করবেন।
আমি একটা বলি, ডিসি ম্যাডাম, ডিসি ম্যাডাম, যে এখন যেভাবে
অবশ্যই অবশ্যই। একটু ওদিকে।
বলতে বা তার সাথে কিরকম কথা হয়েছে যে পরিবারের সাথে?
হ্যালো, ওদেরকে বলো তো
ঈদের শুভেচ্ছা বিনিময় করতে আসছি, ওনারা তো সন্তান হারিয়েছেন, রাষ্ট্র তো আর সেই সন্তান ফিরিয়ে দিতে পারবে না, কিন্তু ঈদের দিন তার সহমর্মিতার জন্য সরকারের পক্ষ থেকে আমরা আসছি। এখান থেকে লোহাগাড়া যাবো, যারা আরেকজন শহীদ পরিবারের খবর দেওয়ার জন্য এবং তাদের পরিবারের সাথে দেখা
ভাই, আপনি মেডেলে দাঁড়ান, এখানে দাঁড়ান।
কালকে যদি দেখা বলতেন, মানে কাল।
ব্রিজের কাজ ওই
তোমার হাতটা একটু নয়ন পিছনে দাও, তাইলে
আপনারা দেখতে পাবেন যে এটা ভিত্তিপ্রস্তর।
একটু আগে দেশটা একটু সবল হোক, আমাদের দেশ না বাঁচলে তো আমরা বাঁচবো।
এটা প্রধান উপদেষ্টা মহোদয় স্বয়ং আসবেন আগামী মাসে চোদ্দই মে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা সমাবর্তনে, খুব সম্ভাবনা আছে ওই সময় আমরা সকলেই আসবো। আপনাদের এইটা দীর্ঘকাল ধরে এই বোয়ালখালীবাসী কিংবা এই অঞ্চলের মানুষের দাবি যে এইখানে একটা এরকম ব্রিজ হওয়া ন্যায্য, তো ন্যায্য দাবি দীর্ঘদিন উপেক্ষিত হয়েছে।
আচ্ছা, তাহলে।
এখন আমরা আশা করছি যে সেটা সরকার এই উদ্যোগের সাথে আপনাদের এই পোলটা ব্রিজটা
আপনি একটু একটু রাখেন চাচা, একটু চাচা একটু একটু দাঁড়ান।
যারা যারা শহীদ হয়েছেন তাদের কি বিচার এদেশে বিচার হবে কিনা তাদের?
এই সন্দেহ অমূলক, বিচার হবে কিনা এটা এটা অমূলক। বিচার তো অনিবার্যভাবে হতে হবে, বিচার তো অনিবার্যভাবে হতে হবে। অন্যায় করবে বিচার হবে না, তাহলে ন্যায়ের সমাজ আমরা বানাবো কি করে? ন্যায়ের সমাজ বানানোর জন্য আত্মত্যাগ এই দেশের মানুষকে করতে হবে।
এই আপনি একটু দাঁড়ান, দাঁড়ান না, একটু রাখেন।
এটা বিচার হবে, বিচার আমাদের সবার হবে। আমরা সবাই মর্যাদায় একটা আইনি সমাজের মধ্যে মর্যাদাপূর্ণ জীবন যাপন করতে চাই, এটা আমাদের সবার অভিলাষ। আশা করছি এটা দেশবাসী এবং প্রশাসন এবং বিচার ব্যবস্থা সবাই সম্মিলিতভাবে এই বিচারটা আমরা সম্পন্ন করতে পারব।
ধন্যবাদ।